প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সৌম্যরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster-এ। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকের ভিডিওতে বলবো, সেটা হচ্ছে তোমার জনবিস্ফোরণ বা অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি। তো আগে আমরা প্রথমে জেনে নিই হচ্ছে তোমার জনসংখ্যা বিস্ফোরণ বা অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি তোমার অথবা জনসংখ্যার অতি বৃদ্ধি কাকে বলে। তো এইটার সংজ্ঞা আমরা এভাবে বলতে পারি যে কোনো একটা অঞ্চলের জনসংখ্যা অতি কম সময়ে যখন মাত্রাতিরিক্তভাবে বৃদ্ধি পায়, সেই পর্যায়কে বলা হচ্ছে জনসংখ্যার অতিবৃদ্ধি বা জনসংখ্যার বিস্ফোরণ। তো এই পরিস্থিতি সৃষ্টি হলে কি কি অসুবিধার সম্মুখীন হতে পারি আমরা, সেইটা আমরা আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব। তো আমরা জানি যে তোমার আমাদের ভারতবর্ষে কিন্তু এখন জনসংখ্যার এই বিস্ফোরণ ঘটছে। বর্তমানে ভারত জনসংখ্যার নিরিখে পৃথিবীতে প্রথম, 140 ক্রোড়, 140 কোটির দেশ এই ভারতবর্ষ। তো এই পরিস্থিতিতে তোমার আমাদের ভারতবর্ষে তোমার বা অন্যান্য যেসব কান্ট্রিতে এই অতি জনসংখ্যা বৃদ্ধি ঘটছে, সেই সব কান্ট্রিতে কি কি অসুবিধার সম্মুখীন হতে পারে সেই সব কান্ট্রির মানুষজন, সেই সম্বন্ধে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই আমরা একেই আমরা রাখতে পারি হচ্ছে জনঘনত্ব বৃদ্ধি। একেই আমরা বলতে পারি হচ্ছে জনঘনত্ব বৃদ্ধি। তো জনঘনত্ব কাকে বলে? কোনো একক ক্ষেত্রফল এরিয়ায় যত সংখ্যক মানুষ বসবাস করে সেইটাই হচ্ছে সেই একক ক্ষেত্রফল এরিয়ার জনঘনত্ব। তো জনঘনত্ব যখন জনসংখ্যা আস্তে আস্তে মাত্রাতিরিক্তভাবে বৃদ্ধি পাবে, স্বাভাবিকভাবেই সেই অঞ্চলে জনঘনত্বও বৃদ্ধি পাবে। অর্থাৎ প্রতি 1 কিলোমিটার অথবা প্রতি 1 মিটার এরিয়াতেও কিন্তু জনসংখ্যার যে ক্রাউড বা জনসংখ্যার ঘনত্ব সেইটাও কিন্তু আস্তে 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 বৃদ্ধি পাবে। তো এই তোমার জনসংখ্যা বৃদ্ধির এটি একটি গুরুত্বপূর্ণ প্রভাব অথবা গুরুত্বপূর্ণ অসুবিধা বলতে পারো। সেকেন্ডলি হচ্ছে তোমার কর্মসংস্থানে মন্দা। কর্মসংস্থানে মন্দা। তো কর্মসংস্থানে মন্দা কিভাবে ঘটতে পারে? জনসংখ্যা যদি কোনো কান্ট্রিতে মাত্রাতিরিক্তভাবে বেড়ে যায়, সেই কান্ট্রিতে প্রতিযোগিতাও বাড়ে, অর্থাৎ ছাত্রছাত্রীর সংখ্যাও কিন্তু অনেক বেশি হয়। ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি হওয়ায় সেখানে তোমার কর্মসংস্থানে মন্দা সৃষ্টি হয়। অর্থাৎ সেই সব অঞ্চল, সেই সব কান্ট্রিতে যে যে সেক্টরে ভ্যাকেন্সি থাকে সেই সেই ভ্যাকেন্সি অলরেডি পূরণ হয়ে যায়, অবশিষ্ট যে ক্যান্ডিডেটরা ওরা কিন্তু আর চাকরির সুযোগ পায় না। তো এই পরিস্থিতিও কিন্তু তোমার জনসংখ্যার অতিবৃদ্ধির ফলে সৃষ্টি হতে পারে, কর্মসংস্থানে মন্দা। তৃতীয়ত হচ্ছে বস্তি সমস্যা। তো বস্তি সমস্যাটা কি? তো ইন্ডিয়ার কথা বলতে গেলে ইন্ডিয়াতে যত বড় বড় শহর আছে, কলকাতা, মুম্বাই, চেন্নাই, দিল্লি, ব্যাঙ্গালোর, এই যে বড় যে পাঁচটি শহর আছে, এই পাঁচটি শহরেই কিন্তু এই বস্তি সমস্যা একটা গুরুত্বপূর্ণ সমস্যা, কপালে ভাঁজ ফেলার মতো সমস্যা। সমীক্ষায় প্রমাণিত যে এই যে পাঁচটা বড় শহরের আমি কথা বললাম, এই পাঁচটা বড় শহরের জনসংখ্যার 34% জনসংখ্যাই কিন্তু অস্বাস্থ্যকর, ঘিঞ্জি এবং সরু গলির ভিতরে বসবাস করে। তো এইটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ সমস্যা তোমার জনসংখ্যার অতিবৃদ্ধির। ওকে, ফোর্থলি আমরা বলতে পারি হচ্ছে যানজট সমস্যা। ফোর্থলি বলতে পারি হচ্ছে তোমার যানজট সমস্যা। যানজট সমস্যা কিভাবে সৃষ্টি হয়? যখন কোনো অঞ্চলের জনসংখ্যা মাত্রাতিরিক্তভাবে বৃদ্ধি পেতে থাকে, সেই সময় কিন্তু স্বাভাবিকভাবেই পরিবহনের যে তোমার যানবাহনের যে পরিমাণ সেইটাও কিন্তু বৃদ্ধি পায়। গণপরিবহন এবং ব্যক্তিগত পরিবহন উভয়েরই কিন্তু সংখ্যা ক্রমাগতভাবে বেড়ে চলে। এইভাবে কিন্তু যানবাহনের সমস্যা যত বাড়বে সেই অত পরিমাণ কিন্তু তোমার রাস্তায় যানজট সমস্যা দেখা দেবে। তো এই যানজট সমস্যা আমাদের ভারতবর্ষে প্রতিটা বড় বড় শহরেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ সমস্যা। ওকে, এইবার পঞ্চমত আমরা বলতে পারি শিক্ষার অপ্রতুলতা। শিক্ষার অপ্রতুলতা, শিক্ষার অপ্রতুলতা কথাটার ব্যাখ্যা হচ্ছে যে কোনো একটা কান্ট্রিতে অথবা কোনো একটা অঞ্চলে যখন জনসংখ্যা বৃদ্ধি পাবে, জনসংখ্যা যত বাড়বে তোমার ফার্টিলিটি রেট বা তোমার জন্মহার অতটাই আল্লাহ দিয়ে বাড়তে থাকবে এবং যে শিশুর যে জন্মের হার সেইটাও কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে। অর্থাৎ ফার্টিলিটি রেটটাও কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে। এই ফার্টিলিটি রেট বাড়ার কারণে অধিক সংখ্যক শিশুর জন্ম হবে এবং সেই যে শিশুগুলি তোমার নতুন যে শিক্ষার অঙ্গনে আসবে সেই সুযোগটা পাবে না। কারণ কি না, জনসংখ্যার অতিবৃদ্ধির ফলে সেই পরিমাণ কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটি স্থাপন করা সম্ভব হবে না। তো কয়েকটি শিশু কিন্তু শিক্ষার অঙ্গনে আসতে পারবে এবং কয়েকটি শিশু কিন্তু শিক্ষার অঙ্গনে আসতে পারবে না। অর্থাৎ আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আস্তে আস্তে অন্ধকার জগতের দিকে এগিয়ে যেতে থাকবে। তো এইটাও কিন্তু জনসংখ্যার অতিবৃদ্ধির একটি কপালে ভাঁজ ফেলার মতো সত্যিকারের সমস্যা, যে জনসংখ্যা যত বৃদ্ধি পাবে তোমার ওর সঙ্গে সঙ্গে ফার্টিলিটি রেট বাড়তে থাকবে। ফার্টিলিটি রেট বাড়া মানে শিশুর যে জন্মের হার সেটা বাড়া, এবং এই শিশুর জন্মের হার যত বাড়বে ওর সঙ্গে পাল্লা দিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি স্থাপন করা সম্ভব হবে না। কারণ এরিয়া হচ্ছে তোমার লিমিটেড, এরিয়া হচ্ছে লিমিটেড, আর ফার্টিলিটি রেট হচ্ছে ঊর্ধ্বমুখী। তো আমরা তাহলে এই পাঁচটা পয়েন্টের সাহায্যে খুব সহজভাবে বুঝতে পারলাম হচ্ছে যে জনসংখ্যার অতিবৃদ্ধি, এই জনসংখ্যার অতিবৃদ্ধি কিন্তু তোমার কোনো মতেই কাম্য নয়। এই জনসংখ্যার অতিবৃদ্ধির ফলে অনেক রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তো এই সমস্যাগুলি হচ্ছে প্রধান সমস্যা। এই সমস্যার বাইরেও আরো অনেক সমস্যা হচ্ছে। তো আমরা বুঝতে পারছি যে আমাদের যে তোমার ফার্টিলিটি রেটটাকে কিন্তু আস্তে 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 হাতের মুঠোয় আনতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। তো আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করলাম। সাক্ষাৎ হবে আবার পরবর্তী ভিডিওতে। অতদিন সবাই ভালো এবং সুস্থ থেকো।